পদ্মা নদী আমাদের দেশে যে কয়েকটি নদী রয়েছে তার মধ্যে অন্যতম একটি নদী। আপনারা হয়তো জানেন বাংলাদেশকে বলা হয় নদীমাতৃক দেশ। আমাদের এই নদীমাতৃক দেশে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে অসংখ্য নদী, আর তার মধ্যে অন্যতম নদী হচ্ছে কিন্তু পদ্মা নদী। হবেই না কেন, পদ্মা নদী অনেক কারণে বিখ্যাত। তার মধ্যে অন্যতম একটি কারণ যদি বলা হয় সেটা হচ্ছে পদ্মার ইলিশ, যেটা সারা পৃথিবী ব্যাপী কিন্তু জনপ্রিয়। এই মুহূর্তে দেখেই বুঝতে পারছেন আমি অবস্থান করছি পদ্মার পাড়ে। এই জায়গাটার নাম হচ্ছে মৈনটঘাট, আর এটা দোহার উপজেলায় অবস্থিত। আমাদের ঢাকাতে সর্বমোট ৫টি উপজেলা রয়েছে, তার মধ্যে সবচেয়ে জনপ্রিয় একটি উপজেলা হচ্ছে দোহার উপজেলা। দোহারে অনেক দর্শনীয় স্থান রয়েছে, তার মধ্যে অন্যতম একটি দর্শনীয় স্থান হচ্ছে মৈনটঘাট। আমি মূলত আজকে ঘুরতে এসেছি মৈনটঘাটে। আমার আগের ভিডিওগুলোতে আমি মৈনটঘাটের অনেক দৃশ্য আপনাদের ঘুরে দেখার চেষ্টা করেছি। আমি এখান থেকে এখন চলে যাব মূলত জয়পাড়া বাজার। এই ভিডিওতে আপনারা দেখতে পাবেন মৈনটঘাট, একই সাথে হচ্ছে আমি মৈনটঘাট থেকে কিভাবে যাচ্ছি জয়পাড়া বাজারে। এছাড়াও আপনারা দেখতে পাবেন কিভাবে তৈরি করা হয় রেডিমেড ঘর। এর সব কিছুই রয়েছে আজকের এই ভিডিওতে। প্রকৃতিকে যদি আপনি খুব কাছ থেকে উপভোগ করতে চান তাহলে এসে ঘুরে যেতে পারেন পদ্মা নদীর পাড় থেকে। দিনে দিনে এই জায়গাটি দর্শনীয় হয়ে উঠছে এবং প্রত্যেক দিনই কিন্তু দোহার, জয়পাড়া এবং একই সাথে হচ্ছে নবাবগঞ্জ, মানিকগঞ্জ সহ ঢাকার বিভিন্ন জায়গা থেকে কিন্তু মানুষ এখানে ঘুরতে আসে। দেখেই বুঝতে পারছেন অসম্ভব সুন্দর একটি জায়গা। প্রত্যেক দিন সকালে কিন্তু এখানে মাছের হাট বসে, আর এটা দেখার জন্য আপনাকে খুব সকালে আসতে হবে। যদিও আমি ঢাকার থেকে যেহেতু এসেছি, বিশেষ করে উত্তরা থেকে আমি গিয়েছিলাম, যার জন্য আমার আসলে সেটা দেখার সুযোগ হয়নি। অন্য কোনো ভিডিওতে আমি চেষ্টা করব দেখানোর জন্য। তবে জায়গাটি অসম্ভব সুন্দর, একথা বলতে কোনো বাধা নেই। আপনি যদি এখানে যান, সত্যি কথা বলতে আপনার কাছে খুবই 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 ভালো লাগবে।
আপনারা যদি কখনো মৈনটঘাট ঘুরতে আসেন, আপনারা এখান থেকে নৌকা ভাড়া করে কিংবা স্পিড বোট ভাড়া করে পদ্মা নদীর বুকে ঘুরে বেড়াতে পারেন। কিছু সময় মৈনটঘাট ঘুরে দেখার পরে আমি এখন রওনা দিয়েছি জয়পাড়ার উদ্দেশ্যে। জয়পাড়া মূলত দোহারের মধ্যে জনপ্রিয় একটি জায়গা। আমার মূল উদ্দেশ্য ছিল মেঘুলা ঘাট ঘুরতে যাওয়া, কিন্তু ইতিমধ্যেই সন্ধ্যা হয়ে আসাতে আমি আমার সিদ্ধান্ত পরিবর্তন করে রওনা দিলাম জয়পাড়া বাজারের উদ্দেশ্যে। জয়পাড়া থেকে আমি ঢাকায় চলে যাব। এই মুহূর্তে আমি দেখানোর চেষ্টা করছি মৈনটঘাট থেকে আমি কিভাবে যাচ্ছি দোহারের জয়পাড়া বাজার। মূলত মৈনটঘাট থেকে আপনারা চাইলে রিক্সা কিংবা অটোতে করে খুব সহজেই চলে যেতে পারবেন জয়পাড়াতে। এই ক্ষেত্রে ভাড়া লাগবে 50 থেকে 60 টাকা। আমি একটি অটো ভাড়া করে রওনা দিয়েছি। আর দেখেই হয়তো বুঝতে পারছেন যে আমরা অনেক মাঠঘাট, তারপর হচ্ছে হাট বাজারের উপর দিয়ে যাচ্ছি। এটা হচ্ছে আমাদের দেশের কমন একটি চিত্র। আমাদের দেশে আপনি যেখানেই যান না কেন এই দৃশ্যগুলো আপনি দেখতে পাবেন। এই মুহূর্তে আমরা যে বাজারটাতে অবস্থান করছি এই বাজারটার নাম হচ্ছে বান্দুরা বাজার। এই বাজারটা এখানকার মানুষের কাছে খুবই জনপ্রিয় একটি বাজার। বিশেষ করে এখানে আশেপাশে গ্রামে যেসব মানুষ বসবাস করে তারা এখান থেকেই তাদের নিত্য প্রয়োজনীয় দ্রব্য ক্রয় করে থাকে। কিছু সময় এখানে আসলে আমরা জ্যামে বসা ছিলাম, আর বলা ছিল ভালো সময় কিন্তু এখানে জ্যামে বসে থাকতে হয়েছে। তারপরে আমাদের অটো আবার ছুটেছিল জয়পাড়ার দিকে। আর জয়পাড়া যাওয়ার পথেই আমি দেখতে পেয়েছিলাম যে কিভাবে তৈরি করা হয় রেডিমেড ঘর, যেটা একটু পরেই আমি আপনাদের দেখানোর চেষ্টা করব ইনশাআল্লাহ।
ভাই, ঘরের ব্যাপারে কার সাথে কথা বলতে হয়? এটা কার সাথে কথা বলতে হয়? আমি ওই যে আপনাদের এখানে ঘোরার জন্য আসছি ঢাকা থেকে, ঢাকা উত্তরা।
হ্যাঁ,
তো এই যাওয়ার সময় হঠাৎ করে আপনার এই ঘরটা দেখলাম আর কি, যে এই যে এখানে রেডিমেড ঘর তৈরি করে বিক্রি করে। আমি তো এটা জীবনে শুনিও না, এই জন্য ভাবলাম তাহলে একটু ভিডিও করি। ড্রাইভারে বললো।
সমস্যা নেই।
এগুলো কত করে বিক্রি করেন আপনারা?
এরা হচ্ছে এই 2 লাখ
আচ্ছা, কি কাঠ দিয়ে বানান?
লোহা কাঠ, মানে মিলায় না মিলায় না আর কি।
লোহা কাঠ। হুম।
আপনার বাসা কোন জায়গায়?
আমার বাসা ঢাকা উত্তরা।
হ্যাঁ, উত্তরা না?
হুম।
মানে এগুলো কি রেডিমেড দেওয়া?
আইন। হ্যাঁ
রেডিমেড। কেউ যদি অর্ডার দেয় তখন আবার আপনারা বানাই দেন।
হ্যাঁ,
রুম কয়টা করে থাকে?
দুই রাইজে।
দুই রুম, দুই রুমের ঘর এগুলা।
হ্যাঁ হ্যাঁ
ও আচ্ছা, দুই দরজা আলাদা আলাদা, মাঝখানে পার্টিশন থাকবো না, মাঝখানে দরজা।
হ্যাঁ হ্যাঁ, পার্টিশন আছে, যাই দেখেন।
আচ্ছা,
এটা আপনার বাসায় নিয়ে একটা তৈরি করে দেবো ঘোড়া গাড়ি হইতে। যদি উত্তরে জায়গা থাকে ওরা নেই, এটা আপনার বাড়িতে তৈরি করে দেবো গাড়ি।
নেওয়ার খরচ তো যে নিব হের, যে নিব এটা তো হের খরচ।
হ্যাঁ
আমি জানি যে এটা বানায় হলো কি আপনার শ্রীনগরে, আমি যাইতাম শ্রীনগর।
না, এটা যে বেচবো সে আপনার তার খরচ সব।
ওই 2 লাখের ভিতরেই
না, 2 লাখ 20 বেচছে, 10 বেচছে।
কি তোর ভাড়া আলাদা থাকে।
হ্যাঁ,
নেন কিভাবে এগুলা, কি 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 গাড়ি করে নেন?
এই ঘোড়া গাড়ি।
ঘোড়ার গাড়ি?
হ্যাঁ,
ঘোড়ার গাড়িতে এত বড় ঘর কেমনে বসান?
লম্বা করে বহায় বাড়িতে।
ওই বাঁশ দিয়ে পরে লম্বা করে।
আমার নাম রাশেদ মোল্লা,
আচ্ছা, আমি হচ্ছে গিয়ে মৈনট ঘাট থেকে এই দিক দিয়ে যাচ্ছিলাম, তো যাওয়ার পথে দেখতে পেলাম যে এখানে রেডিমেড ঘর তৈরি করা হয়। আপনাদের এই জায়গাটার নাম কি?
চরসাই, চরকুসাই।
চর চর গোসাই। তো ওনার সাথে এখানে কথা বলে দেখলাম যে এখানে রেডিমেড ঘরগুলো বানানো হয়, আর এগুলো হচ্ছে গিয়ে 2 লাখ টাকা করে এক একটা ঘর। তো এখানে আসলে এগুলো একবারে রেডিমেড তৈরি করার পরে নিয়ে ওনারা নিজেদের দায়িত্বে এগুলো নিয়ে বসাই দেয়। আর এখানে আসার পরে যেটা আমি জানতে পারলাম যে এই ঘরগুলো আসলে ঘোড়ার গাড়িতে করে ওনারা নিয়েছে, তাই তো?
হ্যাঁ,
ঘোড়ার গাড়িতে করে ওনারা যেখানেই নেয় ওখানে ঘোড়ার গাড়িতে করে এগুলা।
এই ঘরের মালিক হলো কার্তিকপুর।
কার্তিকপুর ওই বাজারে।
হ্যাঁ, মানে এটা হলে এই।
আচ্ছা, ওইটাও কি দুই রুম?
হ্যাঁ,
দুই রুমের ঘর ওইটাও?
হুম,
আচ্ছা, এটাও হচ্ছে গিয়ে দুই রুমের ঘর। ওই যে রুমের মাঝখানে তো পার্টিশন আছে, মানে এক রুম থেকে অন্য রুমে যাওয়ার জন্য।
হ্যাঁ, পড়াশোনা আছে।
এটা তো তিন রুমও বানানো যাইব, চাইলে তো তিন রুমও বানানো যাইব, বড় না অনেক, ভিতরে তিন রুম চার রুম বানানো যাবে।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা থাকে না, ভালো লাগলো ভাই।
যদি আপনারা কখনো রেডিমেড ঘর ক্রয় করতে চান তাহলে আপনারা চলে আসতে পারেন শ্রীনগরে। মুন্সিগঞ্জের শ্রীনগর হচ্ছে মূলত রেডিমেড ঘরের জন্য বিখ্যাত। তবে আমার ধারণাই ছিল না যে দোহারেও কিন্তু রেডিমেড ঘর বিক্রি করা হয়, যেটা আসলে দোহার জয়পাড়া থেকে মৈনটঘাটের দিকে যাওয়ার সময়ই আপনারা দেখতে পাবেন।
আপনারা যদি কখনো মৈনট ঘাট যান, রাস্তার ঠিক দুপাশেই আপনারা এরকম দেখতে পাবেন যে রেডিমেড ঘরগুলো তৈরি করা হয়। মৈনট ঘাট যাওয়ার পথেই এগুলো দেখা যায়। তো আমি আসলে এখন জয়পাড়া যাচ্ছিলাম, আর জয়পাড়া যাওয়ার পথেই আমি দেখতে পেলাম যে এখানে এরকম রেডিমেড ঘর ওনারা তৈরি করে রেখেছে। আর ওই রেডিমেড ঘরগুলো আসলে পরবর্তী সময়ে বিক্রি করা হয়। আর এখানে এক ভাইয়ের সাথে কথা বলে জানতে পারলাম যে এই যে রেডিমেড ঘরগুলো, এই ঘরগুলো হচ্ছে গিয়ে ঘোড়ার গাড়িতে করে বেশিরভাগ সময় কিন্তু নিয়ে যাওয়া হয়। এটা কি চারচালা ঘর না? এটা চারচালা ঘর।
চার চালা না?
চুচালা ঘর, চুচালা ঘর, চারচালা ঘর, চারচালা, চারচালা।
হ্যাঁ, চার চালা মানে
আমার দেশে কয় চুচালা ঘর।
আপনাদের এখানে বলে চৌচালা,
হ্যাঁ, চৌচালা মানে চারচালা, চুচালা কয়
আর আমাদের নোয়াখালীর আঞ্চলিক ভাষা বলে চার চালা, মানে চারপাশে চারটা ইয়ে থাকে যে, ওই জন্য মনে হয় বাকি চৌচালা।
চারচালা। ওই চারচালা আমার দেশে ওই চারটারই চুচালা কয় কি।
আচ্ছা, তা আমি আসলে ওনার গাড়িতে করে যাচ্ছি এই মুহূর্তে। আর এখানে আসার পরে দেখতে পেলাম যে কাঁঠাল একেবারে, এখন তো কাঁঠালের সিজন, আম কাঁঠালের সিজন, অনেক কাঁঠাল।
কাঁঠাল অনেক কাঁঠাল আছে জায়গা জায়গা। এই যে ওটা দেখেন, ওটা কত।
হ্যাঁ, ওটা দেখছি আমি, ওই যে ওই পাশে একটা ওই পাশে একটা দেখছিলাম, একবারে গাছের গোড়া থেকে কাঁঠাল বাইরেছে। তো আমি যেমনটা বললাম, এখানে আসলে অনেক কাঁঠাল। তো আমার কাছে আসলে এটা এই প্রথমবার দেখা, এখানে আসার পরে প্রথম অনেক অভিজ্ঞতা হলো আমার। এইরকম ঘর রেডিমেড তৈরি করে বিক্রি করা, এটা আমি এর আগে কখনোই দেখি নাই। প্রথমবার এত কাছ থেকে এগুলো দেখার সুযোগ পেলাম। তো এই ঘরগুলোতে আসলে দুই দরজা থাকে, এই যে একটা দরজা, আবার তার ঠিক পাশে আরও একটা দরজা, দুই দরজার ঘর হয়ে থাকে। এরপরে রুম ভিতরে আসলে যে যার মতো করে যতগুলা রুম দিতে চায় ওইভাবে তারা দেয়। এই হচ্ছে গিয়ে রেডিমেড ঘর। এখানে আসলে একটা বাড়ির ভিতরে একটা বিল্ডিং দেখতে পাচ্ছি, এটাও মনে হয় তৈরি করবে। তো এই আর কি। আমি এখন এখান থেকে যাব হচ্ছে জয়পাড়া, আর জয়পাড়া বাজারের কিছু দৃশ্য আজকে ভিডিওর মাধ্যমে আপনাদের দেখানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ।
আমরা এই মুহূর্তে যেই গ্রামটাতে অবস্থান করছি এই গ্রামটার নাম হচ্ছে চরকুশাই। এখান থেকে আমাদের আবারও গন্তব্য জয়পাড়া বাজারের দিকে। মূলত আমি জয়পাড়া যাচ্ছি ওখানে কিভাবে লুঙ্গি তৈরি করা হয় সেটা খুব কাছ থেকে দেখার জন্য। আপনারা হয়তো অনেকেই জানেন যে দোহার যে কয়টি কারণে বিখ্যাত ছিল বা জনপ্রিয় ছিল তার মধ্যে একটি ছিল কিন্তু এখানে প্রচুর লুঙ্গি তৈরির মোকাম বা কারখানা ছিল। এখানে আসার পরে এখন দেখতে পেলাম যে বেশিরভাগ কারখানাই কিন্তু বর্তমানে বিলুপ্তির পথে, বলা চলে নেই বললেই চলে। শ্রমিকদের আসলে পোষায় না বা তাদের যে পারিশ্রমিক সেই পারিশ্রমিক তারা পায় না বলেই দিন দিন এর চাহিদা কমে যাচ্ছে। আরও একটি কারণ হতে পারে, মানুষ আসলে এখন লুঙ্গি আগের থেকে অনেক কম পরে বা প্রজন্মের রুচিবোধ পরিবর্তন হওয়ার কারণেও কিন্তু এর চাহিদা কমে গিয়েছে। যাই হোক, আমি কিছু সময় জয়পাড়ায় বিভিন্ন অলিগলি খুঁজে দেখলাম যে কোথায় তৈরি করা হয় লুঙ্গি, এরকম কোনো কারখানা আশেপাশে আছে কিনা। আর অনেকজনকে জিজ্ঞেসও করেছিলাম, কিন্তু বেশিরভাগেরই উত্তর ছিল যে আসলে ছিল কিন্তু এই মুহূর্তে নেই, এগুলো বন্ধ হয়ে গিয়েছে। তারপরেও আমাদের চালক উনি নাছোড় বান্দা, উনি বলল যে দুই একটা থাকতে পারে, আর উনি আমাকে দেখানোর জন্য উঠে পড়ে লাগলো। যার জন্য আমরা আসলে এই মুহূর্তে খোঁজ করতেছিলাম যে আশেপাশে কোথায় লুঙ্গি তৈরির কারখানা রয়েছে সেটা খুঁজে বের করা।
আমরা আসলে বেশ কিছুক্ষণ সময় ধরে খোঁজাখুঁজি করলাম এক গলির পরে অন্য গলি, কিন্তু আসলে এখানে কোথাও এই মুহূর্তে লুঙ্গি তৈরি করার কোনো কারখানাই খুঁজে পেলাম না। যাকে জিজ্ঞেস করলাম সবারই একই উত্তর ছিল, তাদের পোষায় না বলেই তারা এখন বন্ধ করে দিয়েছে। হয়তো কোনো একটা সময় যে কয়টি কারখানা এখন রয়েছে এগুলোও বিলুপ্তি হয়ে যাবে। যাই হোক, অনেক সময় খোঁজার পরে আমি এখন রওনা দিয়েছি বাস স্ট্যান্ডের দিকে। দেখেই হয়তো বুঝতে পারছেন ইতিমধ্যেই কিন্তু সন্ধ্যা হয়ে গিয়েছে। সো আমার এবারের গন্তব্য হচ্ছে ঢাকায় আবার ফিরে যাওয়া। আর এখান থেকে যদি আপনি ঢাকা যেতে চান তাহলে সর্বশেষ বাস কিন্তু ছাড়ে হচ্ছে 6টা। আপনাকে মনে রাখতে হবে যে বাস কাউন্টারে আপনাকে 6টার আগেই গিয়ে পৌঁছাতে হবে, নাহলে আপনাকে সিএনজিতে করে বিভিন্নভাবে ভেঙে ভেঙে যেতে হবে। সরাসরি বাসে করে যেতে চাইলে 6টার আগেই কাউন্টারে গিয়ে পৌঁছানোর চেষ্টা করবেন। আমিও এই মুহূর্তে তাই করছি। আমাদের গাড়ি এই মুহূর্তে ছুটে চলেছে দোহার বাজারের দিকে, যেখানে একটি বাস কাউন্টার রয়েছে। আমি ওখানে গিয়ে আগে টিকিট সংগ্রহ করে তারপরে আমি ঢাকার উদ্দেশ্যে ফিরে যাব। এই মুহূর্তে আমরা যাচ্ছি হচ্ছে দোহার বাজারের উপর দিয়ে, আর আমি চেষ্টা করছি দোহার বাজারের কিছু দৃশ্য আপনাদের ঘুরে দেখাতে।
যেমনটা বললাম, আমি এই মুহূর্তে চেষ্টা করছি দোহার বাজারের কিছু দৃশ্য আপনাদের ঘুরে দেখাতে। মূলত দোহারের এই বাজারটার নাম হচ্ছে জয়পাড়া বাজার, যেটা এখানকার খুবই জনপ্রিয় একটি বাজার। জয়পাড়া বাজারটি আমি এই মুহূর্তে যে ব্রিজটা দিয়ে যাচ্ছি এটা হচ্ছে পুরানো ব্রিজ। এখান দিয়ে বর্তমানে গাড়ি চলাচল একেবারেই বন্ধ, শুধুমাত্র হাঁটা পথে মানুষজন এখান দিয়ে হেঁটে যাচ্ছে আর দু একটা বাইক যাচ্ছে। পুরনো ব্রিজ পার হয়ে একটু সামনে গেলেই আপনারা এখানে বাস কাউন্টার পাবেন বা এখানে বাসে ওঠার জন্য জায়গা পাবেন। তো আমি আসলে যেমনটা বললাম যে 6টার আগেই চেষ্টা করছি বাস কাউন্টারে গিয়ে পৌঁছাতে আর বাজারের কিছু দৃশ্য আপনাদেরকে ঘুরে দেখাতে। জীবিকার তাগিদে মানুষকে কত কাজই না করতে হয়। যাই হোক, আমি যেমনটা বললাম, এই দৃশ্যগুলো আমাদের দেশের কমন চিত্র। আমাদের দেশের প্রত্যেকটা জেলাতেই হাট বাজারগুলো এমনই হয়ে থাকে, এখানেও এর ব্যতিক্রম নয়। আমার এখনকার গন্তব্য যেমনটা বললাম যে বাস কাউন্টারে গিয়ে বাসে ওঠা, আর আমি এই মুহূর্তে আসলে এখানে আসার পরে দেখতে পেলাম যে কাউন্টার বন্ধ হয়ে গিয়েছে। এখন আমাকে হয় ভেঙে যেতে হবে বা অন্য কোনোভাবে যেতে হবে। যাই হোক, সেটা বিষয় না। আমি এই মুহূর্তে চেষ্টা করছি দোহার বাজারের দৃশ্যগুলো আপনাদের ঘুরে দেখানোর জন্য। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করব। সবাইকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।